নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদানকে রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে সাজিয়েছেন এবং রমজান মাসের শেষ দশকে খুবই গুরুত্বপূর্ণ একটি রজনী রেখেছেন, যে রজনীটি সম্পর্কে স্বয়ং মহান রব্বুল আলামিন একটি সূরা অবতরণ করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে অবতরণ করেছি লাইলাতুল কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে শবে কদর কি বা লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যাতে অগণিত ফেরেশতা এবং জিবরাইল আমিন অবতীর্ণ হয় তাদের মহান রবের অনুমতিক্রমে সমস্ত সিদ্ধান্ত নিয়ে। সালামুন হিয়া হাত্তা মাতলাউল ফাজর, আর এই রজনীটি পরিপূর্ণ শান্তি যা ফজর পর্যন্ত বিদ্যমান থাকে। মহান রব্বুল আলামিন শেষ দশকের এই গুরুত্বপূর্ণ রাতটি নিয়ে স্বয়ং একটি মুস্তাকিল সূরা অবতরণ করেছেন। আজকে সেই লাইলাতুল কদর বা শবে কদর নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব ইনশাআল্লাহ। কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তন্মধ্যে এই সূরা নাজিল করার মূল লক্ষ্য বা শান নুজুল কি, এটা নিয়ে প্রথমে বলবো। সূরা কদরের শান নুজুল হলো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বনি ইসরায়েলের কিছু লোকের তবিল মুদ্দত, অধিক লম্বা সময় ধরে ইবাদত করার বিষয়টি সাহাবায়ে কেরামদের সামনে তুলে ধরলেন। তখন সাহাবায়ে কেরামদের অন্তরে একটি খেয়াল আসলো যে তারা অধিক লম্বা সময় ধরে ইবাদত করতেন, তাদের হায়াত অনেক বেশি ছিল, যার কারণে তারা বেশি ইবাদত করতে পারতেন। আমাদের হায়াত তো খুবই সংক্ষিপ্ত, ষাট থেকে সত্তর, তো আমরা তো এত বেশি পরিমাণে ইবাদত করতে পারবো না, যেহেতু আমাদের হায়াত কম। এর পরিপ্রেক্ষিতে মূলত মহান রব্বুল আলামিন এই সূরাটিকে অবতরণ করেছেন। তো মহান রব্বুল আলামিন এই সূরাটির মধ্যে কয়েকটি বিষয় স্পষ্ট করেছেন। এক নম্বর হলো, মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি কোরআনকে অবতরণ করেছি লাইলাতুল কদরে, শবে কদরে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে মহান রব্বুল আলামিন সবচেয়ে উপরওয়ালা আসমান থেকে দুনিয়ার আসমানে একেবারেই পুরা কোরআনকে লাইলাতুল কদরে অবতরণ করেছেন। এই আয়াত থেকে এটা উদ্দেশ্য। দ্বিতীয়ত, মহান রব্বুল আলামিন এই রাতের ফজিলত বর্ণনা করেছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়েও ফজিলতপূর্ণ। হাজার মাস এটি যদি হিসাব করা হয় তাহলে তিরাশি বছর চার মাস হয়। আর এই হাজার মাসের চেয়ে উত্তম তার মতলব হলো, উদ্দেশ্য হলো, যেই রজনীগুলোতে শবে কদর পাওয়া যায় না, এই ধরনের হাজার মাসের চেয়েও উত্তম হলো শবে কদর বা লাইলাতুল কদর। সাথে সাথে হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি শবে কদরে ঈমানের সাথে, বিশ্বাসের সাথে ইবাদত করবে, সালাত কায়েম করবে, তার পূর্বের গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার পূর্বের এবং পরের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন।
তৃতীয়ত আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে এই সূরা থেকে, যে এ রাতের সম্মানের কারণে মহান রব্বুল আলামিন অগণিত ফেরেশতা অবতরণ করেন। বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ওয়ার রূহ, যে যার মধ্যে ফেরেশতা এবং রূহুল আমিন, অর্থাৎ রূহ সম্পর্কে বিভিন্ন মতভেদ থাকলেও উল্লেখযোগ্য মত হল জিবরাইল আলাইহিস সালাম, যে এ রাতে এ রাতের সম্মানার্থে মহান রব্বুল আলামিন ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালামকে অবতরণ করেন। জিবরাইল আলাইহিস সালাম যদিও ওহী নিয়ে আসার ফেরেশতা, ওহির দরজা এখন বন্ধ হয়ে গেলেও ওই রাতের সম্মানার্থে মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করেন। চতুর্থ বিষয় হলো যে ওই দিন ফেরেশতাগণ সমস্ত মুআমালাত নিয়ে অবতরণ, মহান রব্বুল আলামিনের অনুমতিক্রমে সমস্ত সিদ্ধান্ত নিয়ে, সমস্ত ফয়সালা নিয়ে আসেন। ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, অন্য আয়াতের মধ্যে রয়েছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে সে রাতে সমস্ত মুআমালাত নিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা নিয়ে আসেন, যে এই বৎসর কি কি ঘটবে, কি কি ফয়সালা হবে, সমস্ত সিদ্ধান্ত সে রাতের মধ্যে ফয়সালা হয়। যেমন জীবিত থাকবে মানুষ, মৃত হবে, রিজিক, সমস্ত বিষয় মুআমালাত ফয়সালা নিয়ে আসেন পুরো বৎসরের। পঞ্চম নম্বর বিষয় হলো যে এই রাতে, এই রাত পূর্ণ রাত, খুবই শান্তিময় রাত, খুবই রহমতপূর্ণ রাত, খুবই মহান রব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। আর সেই রহমত বর্ষিত হওয়া হওয়াটা ফজর পর্যন্ত, হিয়া হাত্তা মাতলাইল ফাজর সালামুন হিয়া হাত্তা মাতলা, শান্তিময় এ রাত ফজর পর্যন্ত বিদ্যমান থাকে। তো এ রাতে স্বয়ং মহান রব্বুল আলামিন পুরাটা রাতকেই শান্তিময় বানিয়ে দিয়েছেন, রহমতপূর্ণ বানিয়ে দিয়েছেন। এ রাতে কোনো ব্যক্তি যদি ঈমান ও এহতেসাবের সাথে, ঈমান ও বিশ্বাসের সাথে ইবাদত করে, মহান রব্বুল আলামিন এই এক হাজার মাসের চেয়েও ইবাদত করার যে ফজিলত রয়েছে, এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে তার থেকেও বেশি সওয়াব মহান রব্বুল আলামিন এ রাতে ইবাদত করার দ্বারা দান করবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে এ রাতে আমাদের কি আমল করণ, কি করণীয় রয়েছে, আমাদের জন্য কি আমল রয়েছে। বিশেষ করে তিনি একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যে মহান রব্বুল আলামিন ক্ষমাশীল এবং ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং তোমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আরেকটি বিষয় হলো যে লাইলাতুল কদর শেষ দশকে অন্বেষণ করার জন্য, তালাশ করার জন্য বলা হয়েছে যে তাহারু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, যে তোমরা লাইলাতুল কদর বা শবে কদর রমজানের শেষ দশকে বেজর রাত্রিতে তালাশ করো। নির্দিষ্ট কোনো রাতে বা নির্দিষ্ট কোনো তারিখকে সেখানে উল্লেখ করা হয়নি। তো প্রিয় দর্শক, এই লাইলাতুল কদর খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। কোনো ব্যক্তি যদি বিশ্বাসের সাথে খালেস নিয়তে মাগরিব ও এশা ও জামাতের সাথে আদায় করে, আর সেই দিন যদি শবে কদর রজনী হয়, মহান রব্বুল আলামিন সেই শবে কদরের ফজিলত তাকে দান করবেন। আল্লাহ তাআলা যেন এই গুরুত্বপূর্ণ রাতটিকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।